গাইস চলে আসলাম রেল লাইনে।
হাই হাই হাই।
দেখতেছেন এই যে আমার ছোট ভাই হাঁটতেছে, আর এই যে শাকিল ভাই, আর এই যে টোনাটুনি আইতাছে।
Sorry ass DJ.
অনেক সুন্দর দৃশ্য, দূর দূর পর্যন্ত রাস্তা। আর একটু সামনে যাই দেখি।
পুরো ভাই দেখেন সিগারেট কেমনে টানতেছে
পুরো ভাই সিগারেট ধরে নিয়ে এসে।
এম নাটকায় ইয়ে ইয়ে ইয়ে।
ধুমছে। ইয়ে ইয়ে
মিশাই মিশাই অভিনয় করে, ছবিতে অভিনয় করে,
ওই যে বিড়ি খাবে
বসে।
মুভি মানে অভিনয়।
কিছু কি দিয়ে যাওয়া লাগবো?
ল টান ল।
এই যে বন্ধুরা, এই
হাই, আমার প্রেম করতে যেতেছি,
যাচ্ছি।
তুমি হ্যাঁ তোলো, আমাকে তুলো না, বুঝো নাই।
সামনে যা।
এই দেখেন কত বড় বিল, দূর দূর পর্যন্ত বিল আছে ভাই। অনেক ভালো লাগতেছে এখানে আইসা। এই যে আমার বন্ধু আইসে সিগারেট ধরাইছে। বন্ধু সিগারেটের কিরকম স্বাদ এখানকার?
সেই সাথ আমার কোনো ব্যাপারই না।
এত স্বাদ কেন? এই জায়গাটুকু অনেক একটু ঘাড়া লাগছে, তাই একটু টেনে দিয়েছি, আপনারা কিছু মনে করবেন না। আর এই যে আমাদের শাকিল ভাই টিকটক করছে এখন, দেখতেছেন। আর এই যে আমাদের টোনাটুনি টিকটক করতেছে, দেখেন আপনারা। অনেক হলো টিকটক। এখন এই রেল লাইনের উপর 2 টাকা রাখলাম, দেখি ট্রেনের উপর দিয়ে গেলে কি হয়। ট্রেন আসতেছে, ট্রেন টাকার উপর দিয়ে যাওয়ার পর তো টাকার অবস্থাই চেঞ্জ হয়ে গেছে, অনেক পাতলা হয়ে গেছে টাকাটা, বোঝাই যাইতেছে না যে এটা টাকা না অন্য কিছু। তারপর এটা দেখলাম কিছুক্ষণ, দেখার পর আরও সামনে গেলাম, আর শাকিল ভাইয়েরও দেখাইলাম। ভাই দেখতেছেন, আইলাম আরো একটু আগে, চারদিক শুধু বিল আর বিল, বড় বড় একটা করে বিল, নদী না বিল এগুলা। এই যে বাড়ি বিলের মাঝখানে। তারপরে যে নয়নে বাদাম নিয়ে আসলো, এই যে চলো বাদাম দে।
হ্যাঁ, বাদাম নিলাম, লবণ চালাম, লবণ তো নাই, শেষ। তারপরে সামনে গেলাম, এইখানে ছোট্ট খেলা অনেক মাছ দেখি নাইম ঢিল মারতেছে।
রেস্ট নিতেছি আমরা। এই যে শাকিল ভাই রেস্ট নিতেছে। সাপ মারলাম এতক্ষণ। শাকিল ভাই, এই যে পিছনে পুকুর দেখতেছেন, এই যে ছোট্ট একটু বিল, এখানে প্রচুর মাছ ভাই। একটা ঢিল মারছি, এক কমপক্ষে 30-40টা মাছ লাফাইছেন।
বড়ি থেকে হাত কেটে ফেলেছি এখানে অনেক জায়গায়।
এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সারাদিন অনেক ঘোরাফেরা করলাম, বড়ই খেলাম, হাত কাটলাম। এখন যাব বাসা, ঘরে বউ অপেক্ষা করতেছে।
তো গাইস অবশেষে বাড়ি চলে যাচ্ছি। সারাদিন অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, অনেক কিছু করলাম। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন।